আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার স্মার্ট ঘাস এবং জারা ঘাসের প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট যে জাতগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস এবং এর পাশেই দেখতে পাচ্ছেন আখের মতো বড় হয়েছে। আমি যদি দেখাই আপনাদের একটি জারা ঘাসের ঝোপ কী পরিমাণ হয়েছে, আমাদের প্রায় এটি লম্বা হয়েছে 13 থেকে 14 ফুট। একটি ঝোপ দেখতে পাচ্ছেন, একটি ঝোপ প্রায় এত পরিমাণ ঘাস হয়েছে এখানে। মূলত আমরা এটা রেখে দিয়েছি কাটিং করার জন্য। পাশাপাশি আমাদের সামনে দেখতে পাচ্ছেন আরও জারা ঘাস, ওই স্মার্ট ঘাসের জমি রয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে জারা ঘাসের ফলন কীরকম হয়। অন্যান্য ঘাসের থেকে জারা ঘাসটা খুবই দ্রুত বর্ধনশীল ঘাস। যারা গরুর ষাঁড় গরু, গাভী গরুর খামার করেছেন তারা এই ঘাসটি দ্রুত ঘাস পেতে চান অবশ্যই এই জারাওয়ান হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আখের মতো লম্বা হয়েছে এই ঘাসটি। প্রায় এই ঘাসের কাটিং তৈরি করার জন্য আমরা রেখেছি। কাটিংগুলোও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছে প্রায় অসংখ্য কাটিং রয়েছে। যারা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, পানিতে চাষের জন্য জার্মান অজানা হাইব্রিড, তারা আমাদের কাছ থেকে খুব কম মূল্যে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে এই কাটিংগুলো দিয়ে আসতেছি এবং যারা সরাসরি এসে নিতে চান, আমি মোহাম্মদ সেলিম কবির শাহ, দিনাজপুর জেলা চিরিরবন্দর থানা, সৈয়দপুর নীলফামারী থেকে আমার এখানে প্রজেক্ট খুব কাছাকাছি। তাই যারা আসতে চান ফোন দিতে পারেন, আর যারা অনলাইনে কুরিয়ারে কাটিং নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন।